Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Tomarket এই মাইনিং অ্যাপসটার খুবই এমার্জেন্সি এবং এক্সক্লুসিভ দুটি আপডেট শেয়ার করতেছি। তো এমার্জেন্সি আপডেটটা কি, এখানে অলরেডি কিন্তু একটা ওয়ালেট ফাংশন অ্যাক্টিভ হয়ে গেছে। তো আপনি কীভাবে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা আমি আপনাদের সাথে একেবারে লাইভে দেখাই দেবো। আর এক্সক্লুসিভ আপডেট বলতে অলরেডি কিন্তু Bitget ওয়ালেটের ভিতরে তারা কিন্তু এখানকার টাইম কাউন্ট করতেছে, আর 5 দিন পরেই তারা কিন্তু এখানে স্টেকিং চালু করবে এবং এখানে কিন্তু হয়তোবা লিস্টিং করবে, এখান থেকে আমরা হয়তোবা বাই সেলও করতে পারবো, ঠিক আছে। তো এটা আসলে এক্সক্লুসিভ আপডেট। আর এই প্রজেক্টটা দেখেন অলরেডি কিন্তু একটা ভেরিফাইড টুইটার সেল এবং অলরেডি কিন্তু 451K এখানে কমিউনিটি হয়ে গেছে এবং তারা একদিন আগে তারা কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট করার একটা আপডেট দিছে। আর এই প্রজেক্টটা সরাসরি টন ব্লকচেন সহ আরও অনেক অনেক প্রজেক্ট ওনাদেরকে সরাসরি সাপোর্ট করতেছে, ঠিক আছে। তো কোনোভাবেই আজকের এই প্রজেক্টটাকে যারা এখনও পার্টিসিপেট করে না তারা মিস করবেন না। তো আপনারা যারা এখনও মিস করে আছেন তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনার সাথে একেবারে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, যারা প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে অবশ্যই কিন্তু এখানে পিন কোড চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপ চ্যানেলটি Airdrop লিস্ট এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে 1 নম্বরটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। আমি আপনাদের সাথে A to Z দেখাই দিচ্ছি কীভাবে এখানে পার্টিসিপেট করবেন, জয়েন করবেন আর কীভাবে প্রতিদিন এখানে মাইনিংটা করবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে আমি কিন্তু এখানে সমস্ত ভালো ভালো নাম্বার 1 মাইনিং অ্যাপসের কিন্তু একটা লিস্ট দিয়ে রাখছি। আপনারা এই প্রজেক্টগুলোতে সবাই অবশ্যই পার্টিসিপেট করবেন যারা এখনও পার্টিসিপেট করেন নাই, ঠিক আছে। কারণ এই প্রজেক্ট কিন্তু একেবারে 100% মার্কেট আসবে। তো এখান দেখেন এই যে To Market এখানে কিন্তু লিস্টের ভিতরে দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে টু মার্কেটের কিন্তু এখানে স্ক্রিনশটগুলো দেওয়া আছে, আপনি এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। যখন প্রজেক্টটা শেয়ার করছিলাম তখন মাত্র কিন্তু 15K community ছিল, এখন কিন্তু 451K। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে জয়েন লিঙ্ক দেওয়া আছে, এই জয়েন লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে কিন্তু একটা জয়েন ভিডিও আছে, আপনি এখান থেকে জয়েন ভিডিও দেখতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি ওয়ালেট কানেক্টের ভিডিও দিয়ে রাখুন। তো এখানে যখন আপনি আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন্ট লিঙ্ক, সরাসরি জয়েন্ট লিঙ্কে ক্লিক করবেন। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে। তো এরকমই ওপেন হবে। তো ফাইনালি ওপেন করার সাথে সাথে আপনি এখান থেকে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করার জন্য এখান থেকে এই ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে একটু ওয়েট করবেন। তো ফাইনালি এখান দেখেন কি বলছে, এখান থেকে যে কানেক্ট এটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনি একটু ওয়েট করবেন, ঠিক আছে, এখানে কিছু করবেন না। তো এখানে আসার সাথে সাথে এখানে ফাঁকা জায়গাটা ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি এই যে গুগল প্লে ডাউনলোড এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার Bitget ওয়ালেটটা এখান থেকে প্লে স্টোরে ক্লিক করে জাস্ট ওয়ান্সে ক্লিক করে আপনি এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে ওপেনটা ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু Bitget ওয়ালেটটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আপনিও ঠিকইভাবে ওপেন করে নেবেন। তো এখানে ওপেন করার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, এখান থেকে সরাসরি এই যে ওয়ালেট আছে সরাসরি ওয়ালেটে ক্লিক করেন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে ইথেরিয়াম আছে সরাসরি ইথেরিয়াম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে অবশ্যই যে টন মেনেট এটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে।
দেখেন আমি কিন্তু এখানে টন মিনিটটা সিলেক্ট করেছি। তো ফাইনালি আপনি এখান থেকে আপনি আবার চলে যাবেন আপনার সেই মাইনিং অ্যাপসের ভিতরে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আবার মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসি। তো এখন এখানে আসার সাথে সাথে আপনি একটু কেটে দেবেন, তারপর এখান থেকে পুনরায় এই কানেক্ট এটা ক্লিক করুন, ক্লিক কানেক্ট। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখন আপনি এখান থেকে যে Bitget wallet এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে অ্যাপ্রুভ এটা ক্লিক করুন, ক্লিক অ্যাপ্রুভ। তো অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট কিংবা আপনার পাসওয়ার্ড যেটাই বল না কেন আপনি সেটা এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। এখান থেকে অথরাইজ হয়ে গেছে। তারপর এখান থেকে স্টে ইন ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওয়ালেটের ভিতরে চলে আসেন। তো তারপর এখান থেকে আপনি চলে যাবেন আপনার আবার সেই মাইনিং অ্যাপসের ভিতরে, ঠিক আছে, টেলিগ্রামের ভিতরে। তো এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এভাবে আপনার Bitget wallet থেকে টন মিনিটটা আপনি এই Tomarket মাইনিং অ্যাপসের ভিতরে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু আরও কিছু কাজ আছে। এখান থেকে যদি টাস্কে ক্লিক করেন, ক্লিক টাস্ক, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে অবশ্যই এই টুইটারের টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনি অবশ্যই এই টুইটার চ্যানেলটাকে ফলো করে দেবেন। তারপর এখান থেকে আপনি এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু আপনি এখানে চেক করবেন, চেক করলে তারা কিছু আরও আপনাকে টমেটো টোকেন দিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখান থেকে জয়েন Bitget wallet কমিউনিটি আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু ওনাদের এই যে কমিউনিটি চ্যানেল আছে এটা তো আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে ভিজিট অফিসিয়াল Bitget অ্যাপ আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ওনাদের যে অফিসিয়াল Bitget অ্যাপ আছে এটা কিন্তু অবশ্যই আপনি ভিজিট করবেন, ঠিক আছে। তো এখান থেকে আসলেই বুঝতে পারেন Bitget ওয়ালেটটা কতটা ভালো একটা ওয়ালেট, সেটা কিন্তু এখানে তারা দিয়ে রাখছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আবার চলে যাবেন আপনার সেই মাইনিং অ্যাপসের ভিতর। তো দেখেন আমি কিন্তু মাইনিং অ্যাপসের ভিতর চলে আসছি। তারপর এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে ইউটিউব এটাও কিন্তু আপনি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো এগুলো আপনি স্টেপ বাই স্টেপ করতে পারবেন। আমি এটা একটু সাবস্ক্রাইব করে দিছি। তারপর এখান থেকে আপনি আবার এখানে চলে যাবেন। তারপর এখান থেকে এই যে ফলো টিকটক আপনি এটাও কিন্তু আপনি এখান থেকে ফলো করে দিতে পারেন, ঠিক আছে। যেহেতু তারা এখানে সাবস্ক্রাইব করার অপশনগুলো রাখছে এবং টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু হবে আপনারা কিন্তু আরও বেশি কিছু রিওয়ার্ড পাবেন। দেখেন আমি কিন্তু এখানে টাস্কগুলো স্টেপ বাই স্টেপ করে ফেলছি এবং এখানে কিন্তু আমি এগুলো ক্লাইম করে নেবো, ঠিক আছে। এখানে আপনার কিন্তু ক্লাইমের অপশনগুলো আসবে, আপনি এখান থেকে ক্লাইম করে নেবেন। তো যাক বন্ধুরা, এগুলো আপনারা সবাই জানি, সবাই পারবেন, এগুলো আসলে তেমন কিছু দেখা নয়, তারপর আমি আপনার সাথে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।